কি রকম মেজাজটা খারাপ হয় হালে ঘটকের বাচ্চা, তোরে তো আজকে টান্দা ফারমু। এমনি আমি পোশাক আনছি ভাড়া করে, পোশাকের টেহা দেন লাগবো না, গুনটা গেলি আমার দুইশো টাকা করে গুনুন লাগবো।
এই যে এই যে এই যে নামতেছি ভাই, এরা যদি নিয়ে যায় আমি একবারে বিপদে পড়ে যাব ভাই।
নাম তাহলে নাম ওই পালালের নাম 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 হালা নাম নাম
নামতেছি নামতেছি নামতেছি। হাই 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 আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ জীবনে আর গটকালি করুম না, এই বিয়েটা পরে দেয়ালি বাঁচি রে।
কি গটকালি করবি ওই হন হালা গটকের বাচ্চা, তুই কহি না করবি
ও ও
হারামজাদা, এটা
না, খুললেন না। এবারে
এই তোমার একটা কথা কই, কার কাছে বিয়া বইলে? হ্যাঁ, দশ পায়ের মুরাদ নাই, বিয়া করবো পোশাক পোশাক ব্যাগ বাড়া করে নিয়ে হে টেহা দেওয়ার কথা, টেহার খবর নাই। আবার তুই হলো এই নতুন বিয়া করতেছ না।
এই কয়বার ফোন দিছে, আমি তো হারে হাঁটাছি না, কয়টা যে বাজে বেলাও তো বেশি নাই, টাইম গেছে গা। চারবার পাঁচবার ফোন দিছে, যে পাগলা জামাইয়ের কাছে আমি বিয়াটা ঠিক করে নিছি, হ্যাঁ পাঁচ হাজার তো টেহা খাইয়া নিছি, কভালে যাইসকা কি আছে তা তো আর আমি কহাতাছি না। যাই দেখি, হায় হায় আল্লাহ তুমি আমার বাসায় আরে যে দর্শক ভাইরা আমার দিকে টুকা খেয়াল রাখেন, আজকে যেন ওই পাগলা জামাইয়ের কাছ থেকে আমি বাইসাই হারি বিয়াটা করে দিয়া, বুঝছেন?
করছি কি রকম মেজাজটা খারাপ হয় হালে ঘটকের বাচ্চা, তোরে তো আজকে টান্দা ফারমু। এমনি আমি পোশাক আনছি ভাড়া করে, পোশাকের টেহা দেন লাগবো না, গুনটা গেলি আমার দুইশো টাকা করে গুনুন লাগবো। এমন আমি যে আমার এক গুইনের দাম আই গুণ বিয়া দেনেছি, ও শালারও খবর নেই, ও শালাই যাবো, ও শালাই আইলিবার নয় গড়ক থুই গেলাম গা। করছি আমি মেজাজটা আমার তোর হয়ে গেছে গাই এখন, কি দিয়ে কি করি আমার একটু ভালো লাগতেছে না। ঘটকের বাচ্চা তোরে তোরে তো আজকে খামুরে টান রাখতিস নি, তোরে ফাইদা হালাই দিব আজকে। কই এই যে আবার মোবাইল বন্ধ করে রাখছে, এত মেজাজ খারাপ হইতেছে রে এখন, মনে হয় যে আজকে আবার আমার বিয়ে হবো না, আজকে কথা কথা ফাইনাল করে রাখছি, শালা মোবাইল বন্ধ করে রাখছি। ভালো
বাবা রে বাবা, নাতি ভাই নাতি ভাই আমার এইটুকু মাফ করে দিস.
ওই ওই শালা ঘটকের বাচ্চা, তোর কি এর মাফ করবো?
এই যে হন হন আমার কথা এইটুকু হন,
ওই ওই শালা ঘটকের বাচ্চা, তুই জানো যে না আমি পোশাক এনে ভাড়া করে আনছি, ঘন্টা গেলি বর আমার দুইশো টাকা দেন লাগবো, এটা কি তোর বাপে টাকা দিব? এখন না দাদা ভাই দাদা ভাই নাতি ভাই শুরু করে তোর টান একবার ফার্মাইজকে।
আমার কথাটা এইটুকু হন, ওই এই যে হন, পথে পথে ওই যে একজনে বেরু আছে না, বেরু নাতি বিয়া করাবো আমার কাছে গরম স্বামী ঢুকা খারাই, অনেক খারে একটু পাঁচ মিনিট কথা কইছি, সেই জন্য তোর ফোন ধরা হয় নাই ভাই।
হুম ওই ওই ঘটকের বাচ্চা, তোর মোবাইল বের কর, মোবাইল বন্ধ কে? মোবাইল বন্ধ রাখছিস কে নিকে সেটা কর।
মোবাইল বন্ধ না, মোবাইল বন্ধ না, মোবাইল বন্ধ রাখুন আমি।
মোবাইল বন্ধ রাখস নাই।
হ্যাঁ মোবাইলের মধ্যে আমার ব্যবসা, আমি মোবাইল বন্ধ রাখুন। এই যে দেখ তুই কয়বার ফোন দিছে, দেখ
তা ফোন তুললি না কে? ওই গড়কের বাচ্চা তুই বেরু নাতি বিয়া করে মনে বেরু বিয়া করি গা।
ওই যে
ওই তুই বিকালে দেখা করতি, তুই জানলি যে না আজকাল দিন তারিখ দই না, তুই এই মুহূর্তে বেরু না কথা কইলি কে?
ওই সময় কথা কর টাইম আছে না, এই জন্য অনেক কথা কইলাম। জায়গা হইছে তখন আমি তুই রেডি হইছে নাকি তাই কর।
রেডি হইছি তো হালার কছে এই শালার দুলাভাইরেও দেখতাইছি না।
হ্যাঁ
এই শালাই কইছে যে এগারোটার সময় আমি এগারোটার সময় তুই ফিট ফাট হয়ে থাকিস, আমি আর নয়টার সময় আইনে পোশাক পাতি ভাড়া করে আনছি।
তাহলে এক কাম করি, আজকে ফোন করে না করি একদিন পরেই যাই।
গড়কের বাচ্চা তোরে তোর গার বাইচকে টান দে তোর ফার্ম হইছি।
এই যে হন হন, একলাই যাবি, একলাই যাবি।
একলা দাম মানে আমার বিয়ার নিগে গেরা উঠা গেছে গা। কি আর দুলাভাই কি আর কি ও বাদ থাক, ওই শালাই আমার বাড়িতে আইলি পরে ওরে এরপরে গিরু গারু ভাঙমু।
হ্যাঁ
নন গড়ক আপনি আমার নকে নন
তুই যে খাবার দোষ তুই আমার এই টান্দা সিরা হবি নু তাড়াতাড়ি নু, আয় আয় তাড়াতাড়ি আয়।
যান, আমার নকে নকে যান। শালা গড়কের বাচ্চা খালি দুজনে টাল্লি বাল্লি করো আজকে, বুঝিস তো আজকে তোর কি মজাটা দেয়। নু খালি
আমার দুঃখে আজকে কান্না আমলাই আইতাছে, আমি কান্নার পারতাছি না তো। আমি কেমন করে এই ঘরে থাকবো রে? ওরে নাতি, নাতি রে, তোর নানি মরে গেছে কতদিন ধরে, আমি তোরে দেখাই থাকছি রে। ওরে নাতি, কেমন করে থাকু রে, ওরে নাতি রে।
তোমার কি হইছে? হ্যাঁ তোমার কি হইছে না না কওসিন, তোমার নাকি একটু আমি সাজুগুজু করা পারতাছি না। আমার কি বিয়ে হারা বছরই হবো? বিয়ে তো একবারই মহিলা মানুষের হয়।
তোর তো বিয়ে আজকে হবো, তুই একবারে যাবি গা, আবার এই ঘর কেরাই পাহারা দিব রে। ওরে নাতি,
তুমি আর চুপ করে থাকবা? হ্যাঁ তুমি যদি এবার করে কান্দো, বিয়ে আমার কান্দিমু আমি, তুমি আমার কান্দাটা তুমি শেষ দিয়ে দিতেছো কান্দে।
তুই তোরা বুঝলি না নাতি রে, নাতি তুই যাবি গা, তোর পিছে আমি কত টাকা পয়সা খরচা করছি নাতি। আমি তোর থেকে চাঁদ কালা মুখ কালা থেকে আমার মুখটা ভাই নাই গেছে।
দেহ না না তুমি আর চুপ করে থাকোসিন, আমার বিয়ে দিতাছো, তোমার নাতিন জামাই যে কোনো একটা ব্যবস্থা করে দিব, আমি কইয়া দিমুনি যে তোমার ঘরেও একটা দিমুনি, কিন্তু ও আপাতত আমার যাবার দিকে দেও তো।
তোর আবেগের কথা আমার ভালো লাগে না, তুই আমার দিয়ে কি বাগেরা থাকবি, আমি তো তোর দিয়ে থাকাবো না রে, আমার কি বাগেরা থাকবো,
তুমি এমন শুরু করছো মনে হয় বাইরে কেউ মরলে বাগরে কেউ কান্দে না।
তুই আমার এটা বুঝলি না।
আমার হেবার টাইমটা সাথে ওরে বাবা রে, আই নাতি ভাই মইলাম তো আমি।
আমার বিয়ে পাইছে।
হায় হায়, ওই আই হারাম হাই রে
হাই হালা গড়কের বাচ্চা নো দাদা যা তোর জুতা থাইকা তাড়াতাড়ি আয়। তোর নিকা খালি যদি আজকে বিয়া পাইছাই গড়ক তাহলে তো বুঝোস তোর আজকে কি যে করে হালাই দিমু।
বাবা, নাতি ভাই, নাতি ভাই, এই দেখুন আমি তোর একটা কথা কই, এই পেটের মধ্যে কামড় দিতে একটু কাবি আহি একটু কই যে বাঁশতলা কোনে ঘুরে আসি।
কোনে কাছারতে কাছারতে পেটের মধ্যে কামড় দিছে, আগ হইয়ে না আগ প্রয়োজন হলে তোরে pant pass কিনে দিমু আমি।
I high, কাপড় কাপড় নষ্ট হয়ে যাবো গা।
নু এ ভাই নু এ ভাই আয়।
হাই রে হাই রে, খাবার ধরছে। এইবার নৌসার বেলায় কোনো গড়ক পড়েন না ভাই, তাহলে জীবন শেষ। হাই হাই,
শালার গড়কের বাচ্চা তাড়াতাড়ি আয়।
না কে? আমি ঘটক ছাড়া যাবো কেমনে কোন? ভাই হ্যাঁ করে একটু বুঝান আর একটু সময় ধৈর্য ধরবার কোন। আমি ঘটকরে ধরবার নিয়ে গেতাছি, ফোনেও পাইতাছি না। আহারে আপনারা কেন বুঝতাছেন না, ঘটক ছাড়া আমি একা যাই কেমনে নতুন আত্মীয় বাড়ি? আপনারা বুঝেন না এই জিনিসটা? আর একটু সময় বইবার নিকে কোন। আরে ভাই একটু সময় ধৈর্য ধরেন না কেন? আপনারা তো এবারে খেপা ধরে গেছেন, মনে হয় যে আমরা বিয়া পড়ামু না আমাকে পোলারে, নাকি বা কথা কন? রাগারাগি করেন কে ভাই? দেখেন আপনি তো বুঝতাছেন ঘটকের ব্যাপার সেবার, এনে ঘটক যদি কালে না নিয়ে যায় তাহলে আমরা কি জেহারি? আমি এই যে এখনই যাইতাছি, না না ফোনে পাইতাছি না, ফোন বন্ধ। আমি ঘটক বাড়ি যাইতাছি, দেখি আমি বাইতে পাই নাহি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘটকের বাচ্চা পায় নই তোরে।
গড়কের বাচ্চা গটকালি করস তুই, বড় দলে কে করস না কেছে রাহেন।
আরে করেন, আরে তুমি কেনা?
আমি কেরা দেখতেছেন না যে আমি কেরা? আমি তোর চাচা একটা জামাই খারে দিচ্ছি।
এই যে বাবু তুমি জামাই থাহো আর বুইরা থাহো না দিয়ে আমার দেখার বিষয় না। এই যে ঘটকের বাচ্চা ঘটক,
এই যে এই যে এই যে
এই যে শুনেন আমি আপনার একটা কথা কই, নয় আপনার বাচ্চা বাজার ঘাট না করছে তাই আপনার জামাই নগে এরকম শুরু করছেন কে?
এই চুপ থাকো, কি দে কি কও তুমি?
কে আপনার জামাই নেই এটা?
হাই
ওই হারাম,
আপনার জামাই রেখে টান্দে ফার্মু হারাম দাদা, ওই হারাম দাদা তুই
এই যে আমার কথা হই।
তুই বুঝা কথা কস নাকি না বুঝা কথা কস?
কোন কোন
হ্যাঁ আমার কথাটা তো আগে শুনবি। আচ্ছা আমার কাছ থেকে ঘটকের বাচ্চা সাত হাজার টাকা নিছস, আমরা আমার ইষ্টি মেহমান সব রেডি করে থুয়া দিছে, বিয়া ওবো।
হ্যাঁ নিছি নিছি,
আমি পোলা নিয়ে যামু, অনেক যাই খালি মেয়েটারে উড়ে আনমু, তুই যাস না কে?
সমস্যা নাই
শুনেন
সমস্যা নাই। জ্বরে খালি ওর শ্বশুর বাড়ি পৌঁছাই দিয়েছে, আবার আপনাকে কামে যাবো আমি। হ্যাঁ
চিন্তা করো ঘটকের বাচ্চা, তুই একদিনই দুইটা বিয়ার তারিখ ফেলাইছস। আগে আমার বিয়ার কাম সারবি তারপর সে অন্য বিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
আজীবনেও না আপনার বিয়া কবে মিডিয়ে রাখছে? আমার বিয়া এক সপ্তাহ আগে মিডিয়ে রাখছে। আজকে যদি না যাই গড়ক তোরে মনে করিস টিভিতে গার মেনে দিস নি গড়ক রে কি সরেন আপনি।
কারে আয় ঘটক, আমার ইষ্টি মেহমান ব্যাগ বাজার ঘাট করছে, বউ হাজার টাকা থুয়ে দিছে, খাওয়া খাতির আয়োজন সব শেষ, খালি যায় বউ তুই আনমু।
এই যে
শুনেন আমার বউ রেডি হয়ে রয়েছে, আমার ফোন দি চাল যে খালি তাড়াতাড়ি গড়ক দে, এবার আর কেই রেই নাকবো না।
তুই একটু খারা দে, আমি ওই বিয়ের বেজালটা হাইরে দিয়ে। হ্যাঁ ও
এই দেখো বাবু তুমি একটু খারাও,
গড়কের বাচ্চা তোরে একবারে মেয়ে হালা দিমু গড়কের বাচ্চা।
বাবা, মারিস মারিস মারিস।
আই গড়কের বাচ্চা ক তুই একসাথে হালা চিঙ্কুর বাচ্চা কয় বিয়ে মিডে নস ক ক গড়কের বাচ্চা কার বিয়ে যাবি আগে?
হ্যাঁ হ্যাঁ এ বাবা, হ্যাঁ হ্যাঁ তাই আগে যাবো।
যাবি তো স্বীকার করছে তো নু তুই যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কার বিয়ে আগে যাবি?
পারবি আগে যাবি?
আপনি তাই আপনি তাই আগে যাবো।
হ্যাঁ তাহলে নো
হ্যাঁ আপনার বেটে আগে যাবো।
কোনে
নো তাহলে
হায় হায় ওরে বাবা রে।
ওই হালাত মগার বাচ্চা, ওই চিঙ্কুর বাচ্চা, তুই হলো একা মানুষ, কয়টা বিয়া হারা গেরাম হুদ্দা তুই বিয়া ছড়াই নিচ্ছে হারাম জাত আজকের দিনে।
হ্যাঁ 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 এইটাই তো আমার দোষ দেখছা, আমি একা গরম মানুষ, দুনিয়ার টাকা খাইয়ে নিছি, বেকে নগে কথা দেনছি, এখন আমি কোনটায় যাবো? হ্যাঁ হ্যাঁ
কোনটায় যাবি মানে আমাকে বিয়ে আগে যাবি। নো নো মানে
হ্যাঁ আপনার তাই তো আগে যাবো।
আমার বিয়ে আগে যাবি,
আমার বিয়ে আগে যাবি,
ওরে বাবা বাবা রে, ও
আমার বিয়ে আগে যাবি,
আমার বিয়ে আগে যাবি,
বাবা বাবা
আমার বিয়ে আগে যাবি,
আমার বিয়ে আগে যাবি,
বাবা রে
গড়কের বাচ্চা আমার বিয়ে আগে
আমার
মরছি রে,
যাবি,
বিয়ে আগে যাবি, এই আমার বিয়ে আগে যাবি,
ও বাবা ও বাবা
আমার বিয়ে আগে যাবি, আমার বিয়ে আগে যাবি।
আমার বিয়ে আগে যাবি, আমার বিয়ে আগে যাবি।
গড়কের গড়ক কো, হ্যাঁ ওই যে যাই গড়কের বাচ্চা, ওই গড়ক,
ইয়াল্লা গটক কো গটক গেছে গা। না করে গটকের পিছে দৌড় পেরে অযথা সময় নষ্ট না করে আমি নিজেই যাই, যাই পোলাডার বউ তুলে আনি গে। মধ্যে তো আমার সাত হাজার টাকা গেল।
ও বাবা
ওই ওই গড়কের বাচ্চা, ওই খারাপ কইলাম তোরে, তোরে আজকে পাড়া হালা গড়কের বাচ্চা, খারা খারা গড়কের বাচ্চা, তোরে
তোরটাই যাবো না, ওরটাই যাবো না। বাবা বাবা ও ও বাবা হায় হায় বাবা জীবনে আর গোটকালি করুন না।
তোরে আজকে জীবনে শেষ দিন হালা গড়কের বাচ্চা।
ও বাবা ও বাবা রে বাবা ও বাবা ও বাবা বাবা ও বাবা নাতি ভাই নাতি ভাই ও ও বাবা
নাম গড়কের বাচ্চা, ওই হালা গড়কের বাচ্চা, নাম নাম ওই হালা গড়কের বাচ্চা, ওই ওই গটকের বাচ্চা, তুই টাকা খাইতে না পাঁচ হাজার, তোর পাঁচ হাজার টাকা দিছি না, এমরা পোশাকের টাকা দেন লাগবে না। নাম
এই যে ভাই, এই বা কাম তুই করিস না, আমার বেজ্জতি করিস না, আমি তোর থেকে যাবো। এই যে এই যে কান ধরে তো বাকাতেছি। হাই জানলা রে, এবার গটকালি মাইসে আমার আমার নাগাল গটকালি কেউ করি না, চোদ্দ হানি টেহা খাইয়া এখন তো বিপদে পড়বেন।
নাম নাম হারাম দাদা, তোর গাওয়াই নাম আমার কে নাম
নামতাছি ভাই নামতাছি, তুই হর ওই কাবার নামু।
হচ্ছি, তুই আবার দৌড় দিয়ে হারো। নাম
এই যে এই যে এই যে নামতাছি ভাই, এরা যদি নিয়ে যায় আমি একবারে বিপদে পড়ে যাবো ভাই।
নাম তালি নাম, ওই পালালে নাম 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 হালা নাম নাম
নামতাছি নামতাছি নামতাছি। হাই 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 আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ জীবনে আর গটকালি করুম না, এই বিয়েটা পরে দেয়ালি বাসি রে।
কি গটকালি করবি ওই হন হালা গড়কের বাচ্চা, তুই কহি না করবি, একটা করবি দিনে, প্রতিদিন একটা করে করবি, একদিনে একবার চোদ্দটা ভালো নাও।
ও ও
নু কারে আমি তো পাগল, তোর আগে লুঙ্গি তুমি হারাম দাদা।
দে দে ভাই লুঙ্গিটা দে, লুঙ্গি দে। আরে এই বছরে তুই গরম নিয়ে যাস মাইসে তোর কাছে মেয়ে দেবো দে।
ওই মাইছে দেহুক যে তোর নারাল ছ্যাবলা গড়ক আজকে জাত করতেছি, তুই এই অবস্থায় যাবি, বউ আমার হাতে দিবি, তোর লুঙ্গি হাতে দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই তোর টেহা পাঁচ হাজার ঘুরে দিবেন, তুই আমার অপমান করিস না, লুঙ্গিটা দে।
পাঁচ হাজার লাগবো না হারাম দাদা, তোরে দিচ্ছি পঁচিশ হাজার টাকা। কয় হাজার দিচ্ছি হারাম দাদা?
হ্যাঁ পাঁচ হাজার দিছা, পঁচিশ হাজার দিছা।
কয় হাজার দিচ্ছি ক? ঠেলাই পড়ে এখন পঁচিশ হাজার না তিরিশ হাজার করলেও স্বীকার করবি, তাড়াতাড়ি নু যাই।
আচ্ছা নি যাই।
আমার মাথায় পানি ঢেলে কি করবি?
তে ডালম না কি করবো, তুমি পাগলামি করো না সিনা। না না দেহ
পাগলা হয়ে গেছে আমি, পাগলা হয়ে গেছে। তোরে বিদায় দিয়া আমি কেমন করে ঘরে থাকবো রে? ওরে নাতিন রে,
না না তুমি এমন করতাছো কল দি, তোমার
নাতি, আমার বুকটা ফাইটা যাইতাছে।
তোমার বুকটা ফাইটে যাইতাছে। আমি তো দেখতেছি আমার জামাই বেটে যাবার দিবে না কও, আর আমার জামাই যদি আয়া দেয় তোমার এই অবস্থা তাহলে তো পাগল ছাড়া কিচ্ছু কব না।
তোর জামাই কি বেলা কি হবো
যা ঘটকের বাচ্চা খারাই নে, খারাই ঘটকের বাচ্চা।
ও
আমি আর আপনি করি ওমর দেখ যাইতেছি, ওমর আপনি ঘরে থেকে আইনে এনে রয়েছেন কে?
আসসালামু আলাইকুম,
চিনেন না?
না?
ঘটক
আমি গড়ক গড়ক।
গড়কের এই অবস্থা কে?
বেশ চুরি করছি আমি ঘটকের লোকে।
গড়কের নাকি বেস্ত্রি করছো, মানে বেস্ত্রি করছো, বুঝলাম না তোমার কথা।
ঘটকে দেখেন আপনি না, আপনি গোবাইতে আমার কয়টার সময় হওয়ার কথা?
দুপুরবেলা আসার কথা।
বারোটার সময়।
হ্যাঁ
আমি এগারোটার সময় থেকে বলেছি, ঘটকে দুইটার সময় আমার বাড়তে গেছে। কোন এই পোশাক কোন আমি ভাড়া আনছি, তাহলে আমার ভাড়া দেন লাগবো না?
ও হ্যাঁ
এ হালা ঘটকের বাচ্চায় আরো বিয়ে যাবো আমার দিয়ে।
ও এটা তো ঠিক কাম করেন নাই আপনি।
না ওই বিয়ার আগে মিলিয়ে নিছি।
না না, একটা জিনিস বুঝি না, আপনার মাথায় পানিটা লেখে।
হ্যাঁ
না না
থামেন, আমি থামেন থামেন একটু।
নাতিনটা বিয়া আমি কেমন করে ঘরে থাকবো?
এটার লিগে আপনি কাজ আছেন।
এই না না তুমি দেই তোমার নগে নগে আমার জামাইটারে পাগল বানাইতেছো।
না না, আপনি চিন্তা করেন না, মোটামুটি আমি খালি পাঁচের রাত রাইকে তারপরে রাত হান্ডুর থেকে আপনার দিয়া তুমি প্রতি রাতে আপনি থাকেন।
হ্যাঁ কি গেলা কি গেলা নাতিন জামাই?
ঠিকই কইছি।
বলে তুমি এক রাত রাই গেলে তারপর রাত আমার বগলে থাকবো সকল ভাই।
আমি খালি মোটামুটি বাসর রাতে আমার বগলে রাখবো, তারপরে রাতে গুনে আপনার কাছেই থাকবো।
আচ্ছা আচ্ছা। ওরে ওরে
এই যে এই যে এই যে হলো পরের রাইতে যে তোমার বগলে থাকবো, আমার একটা হ্যাঁ দশ হাজার দেন নেবো।
তা দিতেছি ঘটক সাহেব কথা কয়েন না।
হ্যাঁ
এই নাতিন তাড়াতাড়ি যা, বেলা বেশি নাই কে, জাগা তাড়াতাড়ি জাগা।
না না আমি তোমারে কইছিলাম না আমার জামাইটা অনেক ভালো, দেখছো কি আমার জামাইটা, আমি এই যে তোমারে বুঝাইতাছি তুমি কোনো মতই বুঝতাছো না, লাস্টে পানি পর্যন্ত মাথায় ডাললাম তাও বুঝতাছো না।
হ্যাঁ দাও দাও দাও।
আর আমার জামাই কি করে তুমি বুঝাই লাইছো?
ওই সারা এখন আমার
এই যে আমি একটা নাতিন জামাই পাইছি গে।
আই গড়কের বাচ্চা, এই যে দা আমি বউ পাইছি তার কাপড় চোপড় নিয়ে, এখন আমার তো কাপড় চোপড়ের দরকার নেই, আমার বউর দরকার। এই যে ভাইয়েরা দেখছেন তো কিছু দিশা পাচ্ছেন আপনারা? আঙু নানার দেখছেন তো চরিত্র সম্বন্ধে কি, আমি খালি বাসর করবার চাইছি আর নানারে কইছি প্রত্যেক রাত তোমার যে তুমি কি খুশি হয়েছে।
এই যে
আর আপনি করে কিন্তু একটা অগ্রিম দাওয়াত রইল, আপনি গো বাড়িতে খাই আঙ্গু বাড়িতে আইনা হাত ধুবেন। কি কর তুমি?
ঠিকই কইছো।
নাতি হ্যাঁ
না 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 না, তাহলে আঙ্গ বিদায় দেন।
বিদায়, আগে খাওয়া দাওয়া করো, ঘরে নাও, ঘরে নাও।
না না, খাওয়া দাওয়ার দরকার নাই, খাওয়া দাওয়ার দরকার নাই, খাওয়া দাওয়া তো আমার সামনেই রয়েছে।
এই যে জামাই, এখন আমারে বিদায় করো।
তোরে বিদায় কর মাহালা
এই যে গড়ক
যে মার যে মার গুনা দিছ পথের মধ্যে কিছু পয়সা দেয়, ওইটুকু ডাক্তার দেয় গা।
গড়কের বাচ্চা। ওই গড়ক কয়ডিয়া নিছে?
ও বাবা, পাঁচ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার।
কি এর কয় হাজার? পঁচিশ হাজার। তাহলে ওন থেকে বিশ হাজার দে।
নাও নাও নাও, ঘরে নাও, করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করে নাও।
যা যা হারাম দাদা। না না, তাহলে করে
তারপর।
মোটামুটি বাড়ির কাছাকাছি আই বলছি।
এই যে মোড়ামাটি বাড়ির কাছাকাছি আইছি, আমি তো তোমার বাড়িতে যাই এক দুই ঘন্টা ধরে খাড়া রয়েছি।
কিসের নিগা কিসের নিগা গেছাও?
ওই কি এদিকে বলছ? এ পোশাকের বিল দেখে।
রাহো, এ সময় আই নাই পোশাকের বিল দে। আমি বাসর করমু, তারপরে সে তোমার এলো পোশাকের বিল দিমু।
হুম, হ্যাঁ, তোমার নাকি চুক্তি যে তুমি বাসর ঘর করবা, বোর বগলে থাকবা, বাচ্চা কাচ্চা হবো, তারপরে তোমার পোশাক খুলে দিবে।
কিসের বাচ্চা কাচ্চা? বাচ্চা কাচ্চা দেরি আছে।
খোল খোল দেখে খোল খোল
দেখেন দেন, বেজ্জতি করেন না, দেন
আরে
খোল খোল
ভাই ভাই ভাইরা ভালো, দেখেন বেজ্জতি করেন না
এই এগুলা কি করতাছেন আপনি?
খোল। তুই আমার পোশাক নিয়ে আইয়া তুমি এলে হেসমি টেহা দেওয়ার কথা।
ভাই।
হ্যাঁ খোল খোল তুই খোল, তোর টেহা দেওয়ার না।
টেহা তো দিমুই আপনারে।
আমার পোশাক দিয়ে তোর আমি আরে করবো। খোল খোল দেখি খোল, এটা খোল খোল খোল, এটা খোল। খোল হারাম দাদা, হ্যাঁ বিয়া করা হারো, পোশাক কিনা হারো না।
রাহেন না, ভাড়া দেন দেখেই তো নিছি।
হ্যাঁ বারো দিন তে দেশে খোল খোল খোল, তাড়াতাড়ি দেখি খোল। এই তোমার তো খোলো,
ধরেন ব্যাগ দিয়ে দিলাম আপনাকে।
খোল।
বেজ্জতি করলেন না, কামটা কোন ঠিক করলেন না।
ভালোই করছি।
কামেরা মনে করছে টেহা বান মাইরা খামু, ধরেন টেহা মাইরা খাম না, হে ধরনের চরিত্র আঙ্গুর না। ধরেন নেন।
হ্যাঁ হ্যাঁ হারাম দাদা, এটা খোল।
না খুললেন না এবারে।
এই তোমার একটা কথা কই, কার কাছে বিয়া বইলে? হ্যাঁ দশ পায়ের মুরাদ নাই, বিয়া করবো পোশাক পোশাক ব্যাগ ভাড়া করে নিয়ে হে টেহা দেওয়ার কথা, টেহার খবর নাই। আবার তুই হলো এই নতুন বিয়া করতেছ না, সোনার কে তোর জানি কার।
যা জুতা নিয়ে যা, এটা নিয়ে যা, দিস দিস এটা যা।
হ্যাঁ যা।
আর দাদা দেখছে কি রকম ফকিনি নাগাল স্বভাব করে দেখছাও। পোশাক মাইছে করে বাড়া নিয়ে বিয়ে করবার যা, এই সেরা নিয়ে মেরা নিয়ে এ বাড়া নিচ্ছি হালা হারাম দাদার টেহা দিব না।
তো ভাড়া নেওয়ার দরকার আছিল কি, একটা কিনলেই তো পারতেন।
দেখছেন তো ভাইয়েরা কিরম একটা বিপদে পড়ে গেলাম গা। আপনারা যদি বিয়ে শাদী করেন তাহলে পোশাক কিনে নিয়ে বিয়ে করবেন, ভাড়া নিয়ে বিয়ে করবেন না। দেখছেন কি রকম ছোট লোক একটা, ভাড়া কাপড় চোপড় নিচ্ছি, টেহা তো ঠিকই দিব, তার আগেই আমার কাছে কাইরা কুইরা কাপড় চোপড় নিয়ে গেছেন, কি বুঝলেন?